সে তো অনকাইন্স অফ অন স্কিমে সবাইকে সব মেয়েদেরকে সে পস্টিটিউট বানায় দেয় সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে পস্টিটিউশন চালু করেছে এরকম একটা সে প্রশ্ন করে থাকে কেন ভাই উনি কি তাই মনে হয় আমি জানিনা আমার বাড়ি আছে উনি বানাই দিল আবার বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি তাতে আমার বিলিন ইওর স্বামী ভাই আমি এখানে কি করছি এইটুকু একটা ছোট ফ্ল্যাটে এর আমার থাকা উচিত না আসলে কেউ কেউ স্ট্যাটাস দিচ্ছি আমি মাসে নাকি পঞ্চাশ লাখ টাকা কামাই সে যখন বিশাল আমার একটা

যারা মনে করেন জয়ের কাছের লোক যারা জয়ের জয় ভাইয়ের ফ্রেন্ড যারা জয় ভাইয়ের কো আর্টিস্ট বা যারা এত বড় একটা পজিশনের সাথে সে টাই আপ করা তারাই কিন্তু ভালোভাবে নিচ্ছে না কিন্তু সে যে বিহেভিয়ার গুলো করেছে তারা তাদেরকে আমি পার্সোনাল প্রশ্ন করতে চাই তাদের সাথে বা তাদের মা বোনের সাথে বা তাদের ফ্যামিলি মেম্বারের সাথে যদি বা স্পেশালি তাদের সাথে যদি এই প্রশ্নগুলো করা হতো তাদের কেমন লাগতো সে তো অনকাইন্ডস অফ অন স্ক্রিনে সবাইকে সব মেয়েদেরকে সে পস্টিউট বানায় দেয় সব নায়িকাদের এমন একটা প্রশ্ন সে করে সব নায়িকা হচ্ছে এখানে মিডিয়ার নাম ট্যাগ করে প্রসিটিউশন চালু করেছে এরকম একটা সে প্রশ্ন করে থাকে কেন ভাই ওনার কি তাই মনে হয় আমরা আপনি যে কথাটা বলছেন যে ওনার সত্যি নায়িকা অসম্মান বিভিন্ন ধরনের শিকার এখানে উনি মত

বলেছে কি আসলে সে কি করে সে ইনডিরেক্ট ভাবে ইনসাল্ট করে যে আপনার নামে শোনা যাচ্ছে যে আপনি উনার গার্লফ্রেন্ড আপনি তো টাকলা টাকলা মুরাদ নাম শোনা যাচ্ছে তো এভাবে কথা বলে আবার বলে আপনার নামে শোনা যাচ্ছে আর একজনকে বললো যে আপনার আসিফ ভাইকে বলছিল সিঙ্গার আসিফ ভাইকে যে আপনার তো গার্লফ্রেন্ড ছিল এই খন্দকার এটা কি আসলে কি বিষয় আপনার ফ্যামিলির প্রবলেম কিনা এটা কি ভাই এটা কি প্রশ্ন আর না এটা মনে করেন একটা ব্যাপার হলো যে আমি ওকে না আমি মারতে চাই মারতে চাই আর মারা থাকি কোথায় হয়ে গেল তো উনি কি করলেন আপনার নামে শোনা যায় আমাকেও বলে আপনার নামে শোনা যায় যে আপনি দুবাইতে শেখদের সঙ্গে থাকেন এ কি কথাবার্তা আপনার নামে শুনো যে আপনার দুবাইতে বাড়ি আছে তো বাড়ি কই আছে ভাই আমার আমি জানি আমার বাড়ি আছে উনি বানাই দিল আর বলে আপনার প্রতি মাসে পঞ্চাশ লাখ টাকা নাকি আমি প্রতি মাসে ইনকাম করি তা আমার বিলিনি অর্স আমি ভাই আমি এখানে কি করছি এইটুকু একটা ছোট ফ্ল্যাটে তো আমার থাকা উচিত না আসলে কেউ কেউ স্ট্যাটাস দিচ্ছে যে আমি মাসে নাকি ৫০ লাখ টাকা কামাই ওয়াই নাই মানে মানে কি বলে ব্রিফ করেছি মানে কোথায় বলেছি কথাগুলো যে আমি পঞ্চাশ লাখ টাকা মাসে ইনকাম করি পঞ্চাশ লাখ টাকা তো মাসে কোনো বড় বড় বিজনেস মানে ইনকাম করতে পারে না আমি কিভাবে করলাম বুঝলাম না বিষয়টা মানে আমি এত বড় তোমার পার্সোনাল জেটে চড়া উচিত মানে আমি এমন জায়গায় থাকবো পার্সোনাল জেট নামবে ওখান থেকে আমি যাব আমি তো গাড়ি চড়া আমার উচিত না তবে লোনের গাড়ি আপনি যদি কোনো কিছু করতে চান কোর্টেও লিগাল অ্যাকশন নিতে চান দেখাতে হবে বিশ্বাস করা যাবে না তাকে ডকুমেন্ট দেখাতে বলুন আমাকে তো জীবনে নাই এগুলো আমাকে সে প্রশ্ন করতে চায় সে যখন বিশাল আমার একটা প্রোগ্রাম করলো আমি তখন পাশ করেছি ডাক্তার হলাম তখন সে আমাকে কিভাবে ইনসাল্ট করলো আমি তখন বুঝি নাই ছোট ছিলাম আরো বেশি এখন তাও তো অনেক বুঝি অনেক ভালোই ইয়ে হয়েছে বাট তখন আমি বুঝতাম না উনি আমাকে কি সুন্দর ডেকে নিয়ে অপমান করে দিল সুন্দর করে